র‍্যালিস কৃষি সমাধান, নিজের সমস্যা চিৎকার করে বলুন আর জানুন এর সমাধান।
সবকিছুর?
আরে চিৎকার করে তো দেখি।
ধানের blast.
Capstone, Capstone, Capstone.
Capstone? এটা কি?
Capstone হলো এক অসাধারণ ছত্রাকনাশক, যাতে আছে দ্বিমুখী কার্যক্ষমতা। এটা দীর্ঘ সময় কার্যকর থাকে আর এর ফাইটোডাইনা গুণ ফসলকে সবুজ রাখে। ক্যাপস্টোনই হলো ধানের নতুন পরিচয় আর ব্লাস্টের সম্পূর্ণ সমাধান।
বাহ, একেবারে জাদুর মতো লাগছে।
এটা কোনো জাদু নয়, বরং এটা একটা সূত্রপাত, কৃষকের উৎপাদনে এক বিপ্লব আনার।
কিন্তু এই আওয়াজ?
এটা তো জাদুর মতোই। আরে না, আমি হলাম র‍্যালিসের Dr. Vishwas, আর আমি পরামর্শ দিচ্ছি কৃষি সমাধান, যেমন ধানের ছত্রাক ঘটিত ঝলসা রোগের জন্য ক্যাপস্টোনের ব্যবহার। আর হ্যাঁ, এখন চিৎকার না করেও যে কোনো জায়গা থেকে আপনার প্রশ্নের সঠিক উত্তর পেতে পারেন। এই ব্যাপারে বিশদ জানতে কল বা হোয়াটসঅ্যাপে 1800 258 2595 নম্বরে যোগাযোগ করুন।